আজ এই মাসের 10 তারিখ, এখনো ভাড়াটা পেলাম না।
আপনি একদম চিন্তা করবেন না, পয়সাটা আমরা ব্যবস্থা করছি, করা হলেই দিয়ে দেবো।
বাবা লো, এই বাড়িটা করতে 16 লাখ টাকা খরচা হয়েছে, তোমাদের মতো সুন্দর মেয়েকে ফ্রিতে থাকতে দেবো বলে? তা তো হয় না বাবা। কিন্তু হ্যাঁ, একটা শর্ত আছে আমার।
কিসের শর্ত আছে আপনার?
সেই শর্ত তুমি কি শুনতে রাজি আছো? যতদিন থাকবে ফ্রিতে থাকবে, কোনো টাকা পয়সা লাগবে না।
এত হাসির প্রয়োজন নাই তো।
তবে কি কান্না করবো নাকি আমি তোমাকে বাড়ি ভাড়া দিয়ে?
বললাম তো আপনাকে কয়েকদিনের মধ্যে বাড়ি ভাড়ার টাকাটা দিয়ে দেবো।
তোমাদের ইচ্ছা মতো নাকি? হয় বাড়ি ভাড়ার টাকা এখনই দাও, না হলে কাঁথা কম্বল গুটিয়ে বাড়ি থেকে যাও। আর আমার কথায় যদি রাজি থাকো তাহলে ফ্রিতে থাকতে পারবে যতদিন থাকবে।
কি কথা বলেন তা?
বলবো?
বলেন শুনি।
বলছি, তোমার ভাতার যখন বাড়িতে থাকবে না, মাঝে মধ্যে আমি আসবো আর একটু উঁ করবো। আর আমার কথায় যদি রাজি থাকো, যতদিন থাকবে কারেন্ট বিলও লাগবে না, বাড়ি ভাড়াও লাগবে না। আমি শুধু একবার করে আসবো, ঝাপটা তুলে উ করবো।
কেন আপনি ফালতু কথা বলছেন? টাকা পান টাকা নেবেন।
তাই নাকি? তাহলে টাকা দাও।
দিয়ে দেবো বললাম তো আপনাকে।
সিগুরের বালি, ওই স্কুলে আমি পড়ি না, ধার বাকি করি না। নগদ নগদ ডান্ডি ডান্ডি পটাশ, আর নাইলে ফটাস। হয় পটাশ করতে দাও, নাইলে ফটাস করে বাড়ি থেকে যাও।
পটাশ করতে দিতে পারবো না, আমার স্বামী জানতে পারলে আমাকে মারবে।
তাই নাকি? তোমার ওই ভেড়ুয়া স্বামী তো চার পয়সা ইনকাম নাই, ও আবার তোমাকে মারবে? শালা রাখালটাকে, ওই বান্দরটাকে বিয়ে করলা কোন হিসাবে তুমি? শালার পকেটে পয়সা নাই, এত সুন্দর একটা মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে ও। তোমারও বলি হারি যায়, ওই ছোড়ার ভাত খেছো কোন হিসাবে তুমি? দেশে আরো হাই হ্যান্ডসাম ছেলে ছিল, তাদেরকে তুমি দেখতে পাওনি? কোথা থেকে একটা খ্যাপালালা দেখে বিয়ে করেছো?
আমার পোড়া ভাগ্য বলে ওকে বিয়ে করেছি।
পোড়া ভাগ্য মানে? কে পোড়ালো তোমার ভাগ্য?
অত আপনাকে শুনতে হবে না, আপনি যান।
তাই হয় নাকি? আমি এই বাড়ির মালিক, তোমাদের কাছে জানার অধিকার আমার আছে। কি হয়েছে খুলে বলো।
বলতে পারবো না, আমার স্বামী জানলেও অসুবিধা আছে।
আহ, এত নগরামো না করে কি হয়েছে বলো। আমার তো প্রথম থেকেই সন্দেহ হচ্ছিল, যেদিন থেকে তুমি বাড়ি ভাড়া নিয়েছো, যে টিনে পিতলে কি করে পাইল হলো।
কি আর বলবো আপনাকে, ভালোবাসা করলে যা হয়।
ভালোবাসা মানে? ওই শালা টিকটিকি বাচ্চাকে তুমি ভালোবেসেছো?
কি করবো, ও আমাকে প্রেমের জালে বন্দি করে ঘর থেকে নিয়ে এলো।
আর তুমিও চলে এলে, তুমিও আগে পিছু ভাবলে না?
ভাবতে সময় পেলাম কই, ভাবার আগেই তো ও আমাকে ঘর থেকে নিয়ে চলে এলো।
তুমি আইবুড়ো মেয়ে না বিয়েওয়ালা মেয়ে?
বিয়েওয়ালা মেয়ে, আমার স্বামী, আমার মেয়ে সবই আছে।
আরে সর্বনাশ, কেমন কাজ করেছো দেখো দিনি। তোমার স্বামী কি করে কি?
আমার স্বামী এমএলএ।
না না, মিছি করি, এটা আমার বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস করুন, সত্যি করেই বলছি, আমার স্বামী এমএলএ।
তোমার স্বামী এমএলএ আর তুমি খেপালালার হাত ধরে ঘর ছেড়ে চলে এলে? আমার কি ইচ্ছে হচ্ছে জানো তো, মনে হচ্ছে আমি নিজের মাথা নিজেই ফাটিয়ে দিই।
আপনি কেন আপনার মাথা ফাটাবেন?
আমি এত বিষয় সম্পত্তির মালিক, আমার কাছে একটা সুন্দরী মেয়ে নাই, ওই শালার কাছে চার আনা নাই, তোমার মতো মেয়েকে ভালোবেসে ঘর থেকে নিয়ে পালিয়ে এলো। ও শালা ভালোবাসার মধ্যে কি এমন দেখলা তুমি যে নিজের সংসার ত্যাগ করে চলে এলা? ওর কাছে তো কিছুই নাই, না আছে একটা বাড়ি, না আছে একটা গাড়ি, না আছে একটা ভালো প্যান্ট জামা, আর ওর সঙ্গে তুমি ঘর ছেড়ে চলে এলা?
জানি না।
ও শালাকে জগ জ্যান্ত ওষুধ করতে জানে নাকি?
সেটাও জানি না।
তাহলে এলে কি গান মারাতে ওর সাথে তুমি?
সেটাও জানি না।
আমার মন বলছে ও শালা নিশ্চয়ই জাদু মন্ত্র জানে। তোমার মতো একটা সুন্দরী মেয়েকে ফাঁসিয়ে এক গ্রাম থেকে আর এক গ্রাম নিয়ে চলে এলো, আর তাছাড়া তুমি বলছো তুমি এমএলএ এর বউ, ব্যাপারটা কিরকম একটা ঘোলা ঘোলা ভাব লাগছে।
তাই নাকি? ঘোলা ঘোলা ভাব লাগছে?